বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম বিশ্বের হিন্দু ধর্মাবলম্বী সকলের জন্য শুভ জন্মাষ্টমী উপলক্ষে বিএনপি আয়োজিত এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের শুরুতেই আমি বাংলাদেশ সহ সারা বিশ্বের সকল হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন যারা যেখানেই রয়েছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা জন্ম অষ্টমী উপলক্ষে আয়োজিত আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মির্জা ফখর ইসলাম আলমগীর সহ সাই কমিটির সম্মানিত সদস্য ডক্টর খন্দকন মোশারফ হোসেন সহ অন্যান্য সকল সদস্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং উপস্থিতিবৃন্দ আপনাদের সকলকেও জানায় আন্তরিক শুভেচ্ছা গুম খুন অপহরণ কিংবা আয়না ঘরের ভীতিমুক্ত পরিবেশে অনেক বছর পর আতঙ্ক মুক্ত এবং স্বাধীনভাবে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে আপনাদের অনেকের বক্তব্য থেকেই এই ফিলিংটি বেরিয়ে এসছে আপনাদের কথার উপস্থাপন বা বক্তব্য থেকে খুব সহজেই আজকের এমন একটি সুন্দর আহ বা ভীতিমুক্ত অনুষ্ঠানের যে পরিবেশ এটি কিন্তু সৃষ্টি হয় নাই এরকম একটা স্বাধীন এবং মুক্ত পরিবেশের জন্য দেশের সকল ধর্ম বর্ণের গণতান্ত্রিক মানুষ গত বছর ধরে কিন্তু আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছিলেন আমাদের এই আন্দোলনের ধারাবাহিকতায় কিন্তু লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে হাজারো শহীদের আর অসংখ্য ভাই বোনের চরম আত্মত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীন এবং স্বস্তির পরিবেশ আমরা অর্জন করতে পেরেছি স্বাধীনতা গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার এই যারা হতাহত হয়েছেন দেশের জনগণ আমি বিশ্বাস করি তাদের এই আত্মত্যাগ অবদান সারা জীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবেন প্রিয় উপস্থিতিবৃন্দ বিতাড়িত স্বৈরাচার গত পাঁচই আগস্ট দেশ থেকে পালিয়ে গিয়েছে পালিয়ে যাবার পর থেকে আপনাদের কারো কারো বক্তব্যে উঠে এসেছে আজ পর্যন্ত সংগঠিত বিভিন্ন ঘটনা এবং উদ্ভূত যে পরিস্থিতি এগুলো পর্যালোচনা করলে কিন্তু নিঃসন্দেহে একটি কথা বলা যায় যে গণতন্ত্র এখনো কিন্তু বিপদ মুক্ত নয় এরকম একটা পরিস্থিতিতে কোনো কোনো অপশক্তি যাতে আবার গণঅভ্যুত্থানে চূড়ান্ত লক্ষ্য এবং সাফল্যের ধারাকে ব্যাহত করতে না পারে সেজন্য কিন্তু দল মত নির্বিশেষে আমাদের সকলকে সতর্ক থাকা প্রয়োজন অগণতান্ত্রিক অবৈধ গণতান্ত্রিক সরকার নিজেদের শাসন শোষণ থেকে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করতে বিভিন্ন সময় কিন্তু দেশের সাম্প্রদায়িক পরিস্থিতির তৈরির কিন্তু অপচেষ্টা চালিয়েছে বা কিছু কিছু ক্ষেত্রে হয়তো তারা এখনো চেষ্টা করছে আমরা যদি এই যে বিতাড়িত পলাতক সওরাচারের দুঃশাসনের 15 বছর দেশে সংখ্যালঘু সম্প্রদায় কিংবা ধর্মীয় সম স্থাপনার উপর এই যে হামলাগুলো হয়েছে ঘটনাগুলো হয়েছে এগুলো যদি পর্যালোচনা আমরা সকলে মিলে নিরপেক্ষভাবে তাহলে কিন্তু আমরা দেখব একটা হামলার ঘটনাও কিন্তু সরাসরি ধর্মীয় কারণে সংগঠিত হয় বরং এই যে প্রতিত যে রাজনৈতিক দলটা এদের দলীয়। বা অসৎ রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই কিন্তু প্রত্যেকটা হামলার নেপথ্য কারণ এর আগেও এখানে আহ খুব সম্ভব জনাব চারুচন্দ্র দাস ওনার বক্তব্যে উনি উল্লেখ করেছেন আমিও কিন্তু এর আগে আমরা যেই অনুষ্ঠানগুলি অনুষ্ঠিত করেছি সেখানে কিন্তু আপনাদের সঙ্গে মত বিনিময় সভায় আমি বলেছিলাম যে দেশে সুশীল সমাজ সর্বদলীয় এবং সর্বধর্মীয় প্রতিনিধিদের সমন্বয় একটা নাগরিক তদন্ত কমিশন গঠনের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর ভাষা বাড়ি কিংবা ধর্মীয় উপাসনায় যে সংগঠিত এই ঘটনাগুলোকে প্রত্যেকটা হামলা নেপথ্য ঘটনার উদ্বোধন করে সুষ্ঠু বিচার করা এই দাবি আমি জানিয়েছি আজকে এখানে চারুচন্দ্র جناب চারুচন্দ্র দাস উনিও তাঁর বক্তব্যে একই কথা তুলে ধরেছেন কিন্তু খেয়াল করে দেখুন গত ১৫ বছর কিন্তু একটা ঘটনারও কি বিচার হয়েছে বরং বিচার দূরে থাক এমন ঘটনারও কি বিশ্বাসযোগ্য একটি ঘটনারও কি বিশ্বাসযোগ্য কোন তদন্ত হয়েছে ২০১২ সালে রামু বৌদ্ধ মন্দিরের হামলা বলি আমরা যদি অথবা ২০১৬ হাজার ষোলো সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসির নগরের হামলা সহ দেশের কোথাও কোনো একটা হামলারও কিন্তু বিচার হলো না কেন তদন্ত হলো কেন প্রিয় উপস্থিতিবৃন্দ জনবহুল এই দেশটাতে বাংলাদেশের আমাদের এই দেশটাতে মাতৃভূমিতে হিন্দু বৌদ্ধ কাছাকাছি পাশাপাশি আমরা সঙ্গে বড় হয়ে বাংলাদেশের জনগণের আবহমান কালের এই যে ধর্মীয় সামাজিক শিক্ষা মূল্যবোধ এবং সংস্কৃতি কখনোই কিন্তু অপর ধর্ম কিংবা বর্ণের মানুষের বিরুদ্ধে প্রতিহিংসামূলক আচরণের শিক্ষা দেয় না কিন্তু এমনকি আমি আমি আরও মনে করি বাংলাদেশের কখনো কোনো কালেই কিন্তু সাম্প্রতিক হামলা কিংবা সাম্প্রতিক ডাঙ্গার মত কোন পরিস্থিতি ছিল না এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাআল্লাহ ভবিষ্যতে এটি হবার কোনো কারণ আমি দেখি না আমি মনে করি কোনোই কারণ নেই বড় এমন বাস্তবতায় আপনাদের অনেকেরই হয়তো অনেকেই হয়তো আমার সঙ্গে একমত হবেন যে প্রত্যেক কোন দু একটা ব্যতিক্রম ছাড়া

এই পলাতক স্বৈরাচারের শাসন নিজেকে সবল এবং ভিন্ন দল মতের মানুষকে দুর্বল ভেবেছিল এ কারণে তারা বিএনপি সহ বিভিন্ন দল এবং মতের খুন অপহরণ করেছিল ঘর বাড়ি ছাড়া করেছিল মিথ্যা মামলা চালিয়েছিল লক্ষ লক্ষ মানুষকে এরা করেছিল। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং মতের মানুষের বিরুদ্ধে এইসব হামলা নির্যাতন নিগ্ন কিন্তু সংখ্যা লঘু হওয়ার কারণে হয়নি বরং অবৈধ ক্ষমতার লোভে আরো রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্ত করতে কিন্তু বিরোধী দল মতের উপর নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল সুতরাং ধর্মীয় সংখ্যালঘু মানেই নিজেকে দুর্বল হবার কোন কারণ নেই বরং বাস্তবে যে কথা আপনাদের অনেকে বক্তব্য থেকেও বেরিয়ে এসেছে আছে।

একটা রাষ্ট্রে এবং সমাজে ইনসাফ এবং আইনের শাসন রয়েছে কিনা সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমি ব্যক্তিগত ভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি রাষ্ট্র সমাজের আইনের শাসন থাকলে আপনি আমি আমরা সংখ্যা লঘু কিংবা সংখ্যা গরু যাই বলি না কেন আইনের শাসন সবাই আমরা নিরাপদ আইনের শাসন না থাকলে আমরা কেউই নিরাপদ না যেটি কদিন আগেও সত্য বলেছিল মানুষের কাছে গত পনেরো বছরে সবচেয়ে বড় উদাহরণ প্রধান বিচারপতি হয়েও এস কে বিচারের অবিচারের শিকার হতে হয়েছিল পলাতক সুবিধা আমলে দেশে আদালত আর আয়নাঘর প্রায় একাকার হয়ে গিয়েছিল

হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অর্থাৎ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের প্রত্যেকটি নাগরিক নির্ভয় নিশ্চিন্তে নিজের ভোট দিয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করে জনগণের কাছে একটি সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম না হবে ততদিন পর্যন্ত কোন নাগরিকেরই নিরাপত্তা এবং অধিকার সুরক্ষিত নয় যে নাগরিক রাষ্ট্র আর সমাজে যারা যারা ধর্মীয় রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক অধিকার গুলো স্বাচ্ছন্দে বিনা বাধায় উপভোগ করবেন এমন একটি স্বাধীন রাষ্ট্র সমাজ বিনির্মাণের জন্য মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধার লাখ প্রাণের বিনিময় বাংলাদেশ স্বাধীন করেছে কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টা মুক্তিযুদ্ধের সময় আমাদের এমন কোন জিজ্ঞাসা কিন্তু ছিল না অতএব স্বাধীন বাংলাদেশ সংখ্যা লোক কিংবা সংখ্যা গরু এসব নিয়ে চিন্তার কোন কারণ নেই ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি অবাঙালি বিশ্বাসী অংবাটা সংশয়ের বাঙালি বাংলাদেশের প্রতিটি নাগরিকের একমাত্র গৌরবি পরিচয় আমরা সকলে বাংলাদেশ এই বাংলাদেশ আপনারা আমার আমাদের সবার বাংলাদেশের প্রতিটি নাগরিক সকল ক্ষেত্রে সমান অধিকার উপভোগ করবে এটাই বিএনপির নীতি এটাই বিএনপির রাজনীতি হিন্দু ধর্মগুলোর ভাই বোনেরা সব শেষে বলতে চায় আমি বিশ্বাস করি আপনার আমার আমাদের দল বিএনপি বিশ্বাস করে দল মত ধর্ম যার যার রাষ্ট্র সবার ধর্ম যার নিরাপত্তা পাবার অধিকার সবার প্রিয় ভাই বোনেরা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা আগামী মাসেই আপনাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গা এই উৎসব উপলক্ষে আমি আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাই ইনশাল্লাহ আপনারা ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকে উৎসব উদযাপন করুন নীলভয় নিশ্চিন্তে নিরাপদে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ